হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা এই বাইশ নম্বরের যে সৃজনশীলটা এটা সমাধান দেখব। তো প্রথমে আমরা প্রশ্নটা বুঝে নিই। রুট ফাইভ ও ফোর দুইটি কি সংখ্যা? দুইটি বাস্তব সংখ্যা। এখন আমাদের বলছে কি কোনটি মূলদ ও কোনটি অমূলদ তা নির্দেশ করো। তো আমরা এই অঙ্কটা এখন সলভ করি। আচ্ছা, এখানে রুট ফাইভ, এখানে লিখবো ফাইভ। ফাইভ যেহেতু ফাইভ যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। এখন পূর্ণবর্গ বলতে দুইটা সংখ্যা গুণ করার পর যে অ্যান্সারটা পাওয়া যাবে, যেমন ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান পাওয়া যাচ্ছে, তারপর টু টু গুণ করলে চার পাওয়া যাচ্ছে। অর্থাৎ একই সংখ্যা দিয়ে যখন আমরা গুণ করব, যেমন দুইটা তিন গুণ করলে নয় পাওয়া যাচ্ছে, দুইটা চার গুণ দিলে ষোলো পাওয়া যাচ্ছে, দুইটা পাঁচ গুণ দিলে পঁচিশ পাওয়া যাচ্ছে। তো এগুলো নিয়ে কিন্তু অনেক আলোচনা করা আছে, যারা সবগুলো ভিডিও দেখছো তারা অবশ্যই এই বেসিকগুলো একদম তোমাদের ক্লিয়ার। আচ্ছা, তো রুট ফাইভ, তো রুটের ভিতর যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে সেই ক্ষেত্রে এটা হবে মূলদ সংখ্যা, কিন্তু রুটের ভিতর ফাইভ এটা অপূর্ণবর্গ সংখ্যা। এই যে দেখো ফাইভ কি এখানে আছে, তো এটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। আমাদের ফোর মূলদ নাকি অমূলদ? ফোরটা হচ্ছে মূলদ সংখ্যা, ফোর একটি মূলদ সংখ্যা। কারণ কেন? কারণ ফোর কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ফোর এর নিচে কিন্তু ওয়ান আছে, তো ওয়ান বাই, তো ফোর বাই ওয়ান, ঠিক আছে। ফোর একটি কি সংখ্যা? মূলদ সংখ্যা। তো কয়ে মূলত এইটাই বলছে। তারপর ক্ষয় কি বলছে? রুট ফাইভ ও ফোর এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো এই অঙ্কটাও কিন্তু আমরা অনেকবার করেছি। আচ্ছা, এখন দেখো আমরা রুট ফাইভ এর মানটা এখানে টুকে রাখি। রুট ফাইভ তুমি ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবা two point two three six zero six seven dot dot এরকম মান পাবা, আর ফোর তো ফোরই, ঠিক আছে। এখন এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যার মধ্যে আমাদের কি করতে হবে? দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। তো অমূলদ সংখ্যা কি? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা, আর যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো যদি এক্সাম্পল দিতে হয় তাহলে বলা যায় যেমন two point six three five zero one two dot dot dot, এটাকে কি ভগ্নাংশ বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে? যাবে না, কারণ এখানে ডট ডট আছে, শেষ নেই। যদি এরকম থাকতো টু পয়েন্ট সিক্স থ্রি, এটাকে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যেত, যেমন দশমিকের জন্য এক, দশমিকের পর দুইটা সংখ্যা, এর জন্য দুইটা শূন্য, তো দশমিক উঠে গেল টু সিক্স থ্রি, এই যে ভগ্নাংশ আকার প্রকাশ করা গেছে, এটা আবার মূলদ সংখ্যা হয়তো। তো এইরকম আমরা দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করব। আচ্ছা, মনে করি মনে করি এ ইকুয়ালস টু রুট ফাইভ এর মান আমরা কি পেয়েছি, এটা পেয়েছি না, এবং ফোর এর মান তো এটা, এই দুইটার মধ্যে মাঝখানে কোনো যে কোনো একটা সংখ্যা, অমূলদ কিন্তু কোটি কোটি সংখ্যা আছে, তুমি তোমার মতো করে নিতে পারো। যেমন আমি নিলাম two point seven zero one three four six এই টাইপের সংখ্যা। তো অনেকে লিখতে পারে যে আমি যদি এইভাবে নিই হবে কিনা, eight zero nine zero three zero zero, হ্যাঁ এইটাও হবে, তুমি যেইভাবে লিখো না কেন রাইট, জাস্ট ডট ডটটা তুমি দিয়ে দিবা। তারপর বি আরেকটা নিতে হবে আমাদের, থ্রি নিই, three point zero four zero two dot dot এরকম দুইটা নিলাম। স্পষ্টত এ ও বি উভয়ই উভয়ই কি বাস্তব সংখ্যা, এগুলা হচ্ছে বাস্তব সংখ্যা, এবং রুট ফাইভ অপেক্ষা এ ও বি কি রুট ফাইভ অপেক্ষা বড় এবং ফোর অপেক্ষা, ফোর অপেক্ষা কি এ ও বি এর মানটা ছোট না? হ্যাঁ ছোট। এই হলো অ্যান্সার। তারপর তুমি এটা লিখে দিবা, এখানে রুট ফাইভ থেকে এই যে এ এর মানটা বড় এবং ফোর থেকে কি এর মানটা ছোট না? হ্যাঁ। তারপর রুট ফাইভ থেকে বি এর মানটা বড় এবং ফোর থেকে ছোট, এই যে দেখো রুট ফাইভ থেকে এ এর মানটা বড় এবং এই যে ফোর থেকে কি এর মানটা ছোট, আবার রুট ফাইভ থেকে এই যে বি এর মানটা বড় এবং ফোর থেকে কি বি এর মানটা ছোট, এটাই মূলত প্রকাশ করা হয়েছে। তো এটাই উত্তর। তারপর গ নম্বর প্রশ্নে কি বলছে, প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কি? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সকল সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। মনে করি মনে করি রুট ওভার ফাইভ, আমরা এটা নিয়ে কাজ করবো। রুট ওভার ফাইভ, আমরা তো জানি রুট ওভার ফাইভ একটি কি সংখ্যা, অমূলদ সংখ্যা, কিন্তু আমরা এখানে ধরে নিব রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা। ঠিক আছে, আমরা আমাদের কাজটা হচ্ছে অনেকটা এরকম, রুট ওভার ফাইভ আসলে অমূলদ সংখ্যা আমরা জানি, কিন্তু রুট ওভার ফাইভকে আমরা ধরে নিব এটা মূলদ সংখ্যা। তারপর মূলদ সংখ্যার শর্ত কি, একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তো এইভাবে আমরা প্রমাণ করতে চেষ্টা করব যে রুট ওভার ফাইভ একটা মূলদ সংখ্যা, কিন্তু সবশেষে সবগুলো প্রমাণ করাই ব্যর্থ হবে যে রুট ওভার ফাইভ আসলে মূলদ সংখ্যা না, রুট ওভার ফাইভ অমূলদ সংখ্যা। এইভাবে মূলত আমরা প্রমাণটা এগোবো। তাহলে তাহলে রুট ওভার ফাইভ আমরা তো এখানে ধরে নিচ্ছি রুট ওভার ফাইভ কি, এই যে একটা মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা হলে কি হবে, একে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। মূলদ সংখ্যা যেহেতু ধরে নিচ্ছি, এইটাকে আমাদের তো প্রয়োগ করতে হবে। তো রুট ওভার ফাইভকে পি বাই কিউ আকারেও প্রকাশ করা যাবে, ঠিক আছে।
তো এখানে একটা শর্ত লিখে দিচ্ছি। এখন পি বাই কিউ এটা তো ভগ্নাংশ, এখানে যদি আমরা সংখ্যা বসাই, এখানে তো অবশ্যই আমরা সংখ্যা বসাতে পারবো, কারণ আমাদের চেক করতে হবে যে পি বাই কিউ বা রুট ওভার ফাইভ এটা কি মূলদ সংখ্যা কিনা। পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর এবং পরস্পর সহমৌলিক, সহমৌলিক। এবং আরেকটা শর্ত আছে, এবং শর্তটা হচ্ছে ওয়ান থেকে কিউর মানটা বড় হবে। আচ্ছা, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আমি সবগুলো প্রশ্নেরই সলভ করাবো। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ডট ডট এরকম অনেক। তো এই টাইপের যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এবং পরস্পর সহমৌলিক এইটা আবার কি? তো সহমৌলিক হতে গেলে এক ব্যতীত অন্য কোনো উৎপাদক থাকবে না। আচ্ছা, আমাদের তো বলছে স্বাভাবিক সংখ্যা আমাদের নিতে হবে এক দুই তিন চার পাঁচ এরকম টাইপের। আমি নিচ্ছি আমি নিচ্ছি দুই, ঠিক আছে, দুই নিচ্ছি, পি এর মান দুই নিচ্ছি এবং কিউর মান তিন নিচ্ছি। আর কিউর মানটা কিন্তু এক থেকে বড় নিতে হবে, এখানে শর্তের মধ্যে বলা আছে এক থেকে কিউর মানটা বড় হবে, এক্ষেত্রে তিন নেওয়া যায়। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা নিলাম এবং পরস্পর সহমৌলিক হতে হবে, এই সহমৌলিকটাই আমি তোমাদের বোঝাবো। তো দুইকে যখন উৎপাদকে বিশ্লেষণ করব তখন কি পাবো? এক এবং দুই পাবো। তিনকে যদি বিশ্লেষণ করি কি পাবো? এক পাবো এবং তিন পাবো। উৎপাদকে বিশ্লেষণ বলতে দুইকে কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায় সেগুলোই হবে দুইয়ের উৎপাদক। তো ওয়ান তিন হচ্ছে তিনের উৎপাদক। এখন এই যে উৎপাদকগুলো দুইয়ের এবং তিনের, এই দুইটার মধ্যে কি মিল রয়েছে দেখো, ওয়ান ছাড়া কিন্তু আর কোনো উৎপাদক নাই, মিল কোনো উৎপাদক নাই। তো এই ক্ষেত্রে দুই এবং তিন হচ্ছে সহমৌলিক। অর্থাৎ আমি আবারও বলতেছি, এটা নোট করে রাখো, সহমৌলিক হতে গেলে এক ব্যতীত অন্য কোনো উৎপাদক থাকবে না। আচ্ছা, আমি আরেকটা এক্সাম্পল দিই, তাহলেই তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এই যে ফোর এবং ফাইভ নিলাম, তো ফোরের উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো কি কি? এক, তারপর ফোরকে দুই দ্বারা ভাগ করা যায় নিঃশেষে দুই, দেন চার। ফাইভের কোনগুলো? এক, তারপর দুই দ্বারা যায় না, তিন দ্বারা যায় না, চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায়। তো এই যে উৎপাদকগুলো, এগুলোর মধ্যে কমন কি? এখানে এক আছে, এখানে এক আছে, অর্থাৎ জাস্ট একই মিল রয়েছে, অন্য কোনো উৎপাদক কিন্তু মিল নেই। তো চার আর পাঁচ কি হয়ে যাবে? সহমৌলিক হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
আচ্ছা, তোমাদের আরেকটা এক্সাম্পল দিই, তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি ধরে নিই যে তিন আর নয় নিই, জাস্ট বোঝানোর জন্য তিন আর নয় নিচ্ছি। এখন তিনকে উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো এক তিন, আর নয়কে বিশ্লেষণ করলে পাবো এক তিন তারপর নয়। তো এই উৎপাদকগুলোর মধ্যে দেখো এক এক মিল রয়েছে, দুই সাইডে তিন তিন মিল রয়েছে। তো তিন এবং নয় এটা কিন্তু সমমৌলিক না, কারণ কি? কারণ এদের মধ্যে একাধিক উৎপাদক রয়েছে, মিল উৎপাদক। ঠিক আছে, এখন তো ক্লিয়ার। তো তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো কিনা তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। যদি বুঝতে না পারো সেই ক্ষেত্রে আরেকটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে অঙ্কগুলো আমার অঙ্কগুলো বুঝতে পারতেছো কিনা। আচ্ছা, যাই হোক, এখন আমরা পরবর্তী ধাপে যাই। আমরা এখন কি করব? বর্গ করব রুট ফাইভ স্কোয়ার এবং পি বাই কিউ স্কোয়ার, এখানে লিখে দিবা বর্গ করে। তারপর দেখো এই যে রুট ওভার আর স্কোয়ার কাটাকাটি। এখন রুট ওভার স্কোয়ার কি কারণে কাটাকাটি? আমরা যখন লগের অঙ্কেতে যাব, চতুর্থ অধ্যায়ের যে অঙ্কগুলো, ওইগুলোতে তোমাদের বিস্তারিত বুঝাই দিব যে কি কারণে রুট ওভার এবং স্কোয়ার কাটাকাটি যায়। আপাতত এটা মনে রাখো যে রুট ওভার স্কোয়ার কাটাকাটি। তো এখানে কি থাকে? ফাইভ, দেন পি এর উপর স্কোয়ার পি স্কোয়ার, কিউর উপর স্কোয়ার কিউ স্কোয়ার। তারপর আমরা কি করতে পারি? তারপর আমরা কিউ দ্বারা গুণ করব, তো ফাইভ কিউ, দেন ওই পাশেও কিউ দ্বারা গুণ করব, দেন কিউ। এই যে দেখো ফাইভ কিউ, দেন এই যে পি স্কোয়ার, আর এই একটা কিউ আর এন এর একটা কিউ কাটাকাটি, নিচে কি থাকে? আরেকটা কিউ থাকে, কারণ নিচে দুইটা কিউ। এখানে আমি যা লিখতেছি তা প্রথমে লিখে নাও। এখানে ফাইভ কিউ, ফাইভ কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক, P by P O Q স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক।
এবং ওয়ান থেকে কিউ বড়। আচ্ছা, তোমাদের এখন এই জায়গাটুকু বুঝাই দিই। এখানে বলছে ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, তো কিউর জায়গায় আমরা এখন মান বসাই। কিউর জায়গায় যদি এই যে ফাইভ, কিউর জায়গায় যদি আমরা দুই ধরি, তো ফাইভ এবং কিউর জায়গায় দুই ধরলে কত হবে? পাঁচ দুগুণে দশ, এই দশটা কিন্তু পূর্ণ সংখ্যা। আবার আমরা যদি কিউর জায়গায় থ্রি ধরি, তিন পাঁচা পনেরো, পনেরোটা কিন্তু পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। আচ্ছা, এটা তো পূর্ণ সংখ্যা পেলাম। এখন ডান পক্ষটা দেখি, পি স্কোয়ার বাই কিউ। এখন আমরা পি এর মান, পি এর মান আমরা ধরি সহমৌলিক ধরবো, কিন্তু পি ও কিউ এর মান হচ্ছে পরস্পর সহমৌলিক। আমাদের অবশ্যই পরস্পর সহমৌলিক নিতে হবে, কারণ আমাদের শর্তে বলাই আছে যে পি এবং কিউ এর মান পরস্পর সহমৌলিক হতে হবে। তো এই ক্ষেত্রে আমি পি এর মান থ্রি ধরে নিচ্ছি আর কিউর মান ফোর ধরে নিচ্ছি। তো থ্রি এর উপর এখানে কি হবে, অর্থাৎ পি এর উপর স্কোয়ার মানে থ্রির উপর স্কোয়ার, তিন তিরিকা নয় আর নিচে চার। এখন চার দ্বারা যদি নয়কে ভাগ করা হয় তাহলে এর মানটা কি বের হবে? ভগ্নাংশ মান বের হবে, ঠিক আছে? অর্থাৎ পূর্ণ সংখ্যা কিন্তু হবে না। ভগ্নাংশ কি পূর্ণ সংখ্যা? না, ভগ্নাংশ পূর্ণ সংখ্যা না। তো তুমি আরেকটু চেক করতে পারো, পি এর মান যদি ফোর নাও আর কিউর মান যদি ফাইভ নাও, তো ফোরের উপর স্কোয়ার, চার চার ষোলো আর নিচে ফাইভ, তো ফাইভ দ্বারা ষোলোকে ভাগ করলে এইটাও দশমিক কোন একটা মান বের হবে, তো এটাও তো পূর্ণ সংখ্যা না। আশা করছি এখন বুঝতে পারছো। তো এইটাই বলছে পি কিউ পূর্ণ সংখ্যা, এটা তো আমরা পূর্ণ সংখ্যা ক্লিয়ার, কিন্তু এইটা পূর্ণ সংখ্যা না। এটা কি? এটা পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক এবং ওয়ান থেকে কিউ বড়, অর্থাৎ এতটুকু জায়গা উপর থেকে লিখে দিবা, ঠিক আছে? তো এইটা পূর্ণ সংখ্যা, এটা যেহেতু পূর্ণ সংখ্যা না, আমরা এখন লিখতে পারি সুতরাং five Q not equals to P square by Q, অর্থাৎ এই যে বাম সাইডটার সাথে ডান সাইডটা not equals to মানে মিলবে না, এটা পূর্ণ সংখ্যা কিন্তু এটা ভগ্নাংশ সংখ্যা, মিলতেছে কোনো না, মিলতেছে না। তো এরকম যদি হয় তাহলে আমরা কি ধরেছিলাম, root five equals to P by Q, এটা একটা মূলদ সংখ্যা। এই যে এটা যেহেতু মূলদ সংখ্যা ধরছিলাম, পি বাই কিউ কি মূলদ সংখ্যার একটা বৈশিষ্ট্য, তার মানে রুট ফাইভ এই যে ইকুয়ালস টু এইটা হবে না, ঠিক আছে? রুট ফাইভ ইকুয়ালস টু এইটা হবে না, কারণ কে রে? কারণ হচ্ছে ফাইভ কিউ যেহেতু not equals to এইটা, অবশ্যই root five not equals to এই সাইডটাই হবে। এটা এখন দিব যে রুট ফাইভ রুট ফাইভ কে তাহলে পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না। সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এই অঙ্কটা যেহেতু একটু হার্ড, আমি তোমাদের আবারও অঙ্কটা বুঝাই দিতেছি। দেখো, প্রথমে আমরা কি করেছি, রুট ফাইভ একটি মূলদ সংখ্যা ধরেছি। রুট ফাইভ তো অমূলদ সংখ্যা আমরা জানি, কিন্তু এটাকে মূলদ সংখ্যা ধরেছি। তো রুট ফাইভ যদি মূলদ সংখ্যা হয়, একে অবশ্যই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। দেন আমরা কি করলাম, বর্গ করলাম, তারপর ক্যালকুলেশন করলাম, তারপর কি করলাম, কিউ দ্বারা গুণ করলাম উভয় পক্ষে। তো কিউ দ্বারা উভয় পক্ষে গুণ করার পর আমরা কি পেলাম, এই যে five Q equals to P square by Q, এটা পেলাম। তারপর এই যে এই সাইডটা হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু এটা পূর্ণ সংখ্যা না, এটা প্রমাণ করে দেখলাম, বা এরকম এই কাজগুলো করে দেখলাম যে এটা পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা না। তাহলে তাহলে কি হবে, তাহলে আমরা ধরলাম যে রুট ফাইভ অবশ্যই এই যে এটা সমান হবে না, মানে মূলদ সংখ্যা হবে না। যেহেতু রুট ফাইভ মূলদ সংখ্যা হবে না, তাহলে রুট ফাইভ কি একটা অমূলদ সংখ্যা, এই যে এটা রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা, তাহলে এইটাই ঠিক আছে। এখন বাকি যে অঙ্কগুলা রুট সেভেন আছে, জাস্ট ফাইভের জায়গায় তুমি সেভেন বসাই দিবা, যেখানে ফাইভ পাবা সেখানে সেভেন বসাই দিবা, অঙ্ক শেষ। আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা দশ নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।